আপনি গতবার কত টাকা পর্যন্ত বিক্রি করেছেন?
টাকা বিক্রি হয়েছিল গতবার।
বলেন কি, ছয় লক্ষ টাকা? যারা বেকার আছেন, যা আসলে বেকার জীবন ভালো লাগে না, মানুষ বেকার জীবনকে পছন্দ করে না, আর যারা কৃষিকাজ করে থাকেন, কৃষির সাথে সম্পৃক্ত, আপনারা বেলে দোআঁশ মাটি হলে আপনারা জমিতে এই পতিত না রেখে আপনারা এই তরমুজ হারভেস্টিং করতে পারেন এবং বাণিজ্যিকভাবে চাষাবাদ করলে সফল হবেন হবেন হবেন। দর্শক, এখন আমরা এই পর্যায়ে কৃষকের মুখ থেকে শুনবো আসলে কৃষক কিভাবে হারভেস্টিং করছেন, তরমুজ চাষে কত টাকা বিক্রি করতেছেন, সপ্তাহে কীভাবে তরমুজ কত ওয়েট আসে, এই বিস্তারিত তার কাছে জানবো। আপনি কিভাবে চাষ করা শুরু করেছেন একটু আমাদেরকে কষ্ট করে একটু জানাবেন দর্শকদের, যাতে যারা কৃষক আগ্রহী হয় এভাবে চাষাবাদ করতে।
এশিয়ান টু কিন্তু বড় সাইজ হয় আর কি, যেরকম গরুর ভিতরে ফ্রিজিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান যেরকম বড় বাছুর বেরোয় আবার ফ্রিজিয়ান বাছুরের মতো, ঠিক এই এশিয়ান টু কিন্তু এরকম ফ্রিজিয়ান বাছুরের মতো যখন একটা ফল বেরোয় ওরকম ফ্রিজিয়ান বাছুরের সাথে এই তরমুজ এই ইন্টারনেটের মাধ্যমে দেখে যদি তারা চেষ্টা করে তাহলে অনেক প্রভাবশালী, অনেক মনে করি চার থেকে পাঁচ কেজি হতে, যদি সেরকম মানে গুড়ায় যদি একটু পানি দেওয়া যায় তাহলে কিন্তু ছয় কেজি সাত কেজি লক্ষ টাকা বিক্রি করছিল একটা মহিলা, তার কিন্তু স্বামী মারা গেছে।
পঁচিশ কেজি ওজন হয়। হুম হুম হুম। এরকম ব্যাপার।
হ্যাঁ, সে কিন্তু দেড় লক্ষ টাকা বিক্রি করছিল। তাহলে সেই মহিলা যদি পারে তাহলে বেকার ভাইরা আপনারা পারবেন না কে জন্য?
দর্শক, আমি কি বলবো, আপনারা শুনলেন কৃষকের মুখ থেকে, কৃষক নিজে চাষ করেছেন, নিজে সফলতার মুখ পেয়েছেন, সফলতা কিভাবে অর্জন করতে হয় এভাবে দৈনন্দিন জীবন চাষাবাদ করে তিনি এই তরমুজ হারভেস্টিংয়ে অনেক লাঘব হয়েছেন। তা আমি চাবো আপনারা এই তরমুজ হারভেস্টিং করে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে। কৃষক দেখেন তরমুজ চাষাবাদে কতটা স্বাবলম্বী, মানে তার লাভের সংখ্যাটাই বেশি। তা আজকে ছিল তরমুজ চাষাবাদের ভিডিও। আপনারা অনেক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।